নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সব বন্ধুরা সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে একটা আলুর চাইনিজ দম বানিয়ে তোমাদের দেখাবো। ঘরে কিছু না থাকলে এরম একটা রেসিপি বানালে ছোট বড় সবাই খুব আনন্দ করেই এটা খাবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তার জন্য প্রথমে আমি আলু, ছোট ছোট আলু নিয়েছি, সেগুলোকে ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে এটাকে একটু হালকা সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার আলুটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা আমি সাদা তেলেই করছি। তার মধ্যে আমি একটা গাজর এরম করে কুচিয়ে নিয়েছি, সেটাকে একটু হালকা করে ভেজে একটা ক্যাপসিকাম এরম করে কুচিয়ে নিয়েছি, সেই ক্যাপসিকামটাও এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাও একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে একটা পেঁয়াজ এরম করে আমি কেটে নিয়েছি, আর কয়েকটা কোয়া রসুন আমি গোটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আমি ভেঙে দিলাম, ঝাল খেলে তোমরা আরও কাঁচা লঙ্কা দেবে। আমি ঝাল কম খাই বলে কম একটাই দিলাম। এ সবগুলোকে একসাথে আমি নেড়ে চেড়ে নিয়ে এবার আমি সেদ্ধ আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম পরিমাণ মতো হলুদ। এবার সবগুলোকে একসাথে আমি হালকা একটু ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ মতো ধনের গুঁড়ো। ধনে পাতা থাকলে তোমরা অবশ্যই ধনে পাতা দিও। আমি যেহেতু ধনে পাতা একদম খেতে পারি না, তাই আমি ধনের গুঁড়ো দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা আমি গরম দিলাম, খুব বেশি জল দেব না, কারণ এটা তো একটু গায়ে মাখাই হবে। যা আলু সেদ্ধও আছে, যাতে হালকা আরেকটু সেদ্ধ হয় সেই মতোই জল দিলাম। এবার এটাকে আমি চার পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিচ্ছি, কারণ সব কিছু সেদ্ধ করা। চার পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার জল তো বেশিরভাগ টেনেই গেছে। এবার আমি এক চামচ সয়া সস, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ টমেটো সস একসাথে একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে এক মিনিট মতো একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে আলু কিন্তু আমার একদমই গলে গেছে, বেশি চাপলাম না, তাহলে ভেঙে যাবে। এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো, তাতে একটু টক টক আর মিষ্টি মিষ্টিটা একসাথে ব্যালেন্স হয়ে যাবে। চিনিটাকেও আমি একটু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমার এটা কিন্তু একদম রেডি। এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবে। নতুন বন্ধুরা এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধু এবং সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য। তবে আজকে আসি, ভালো থেকো, টাটা।